আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু আসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো ঔষধ ছাড়াই চিকন স্বাস্থ্য মোটা করার প্রাকৃতিক উপায় জেনে নিন। ঔষধ ছাড়াই চিকন স্বাস্থ্য মোটা করার প্রাকৃতিক উপায় জেনে নিন। প্রিয় দর্শক, অনেক ভাই বোনেরা, অনেক ছেলেমেয়েরা মোটা হওয়ার জন্য আমাদের কাছে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন। অনেকেই আবার রিকোয়েস্ট করছেন, অনুরোধ করছেন যে চিকন স্বাস্থ্য মোটা করার জন্য ঔষধ ছাড়া প্রাকৃতিক কী উপায় আছে। তাদেরকে বলবো, সর্বপ্রথম আমাদের মূলত অভিজ্ঞতা নিয়ে বলতেছি, মোটা হওয়ার জন্য যারাই এসে থাকেন যুবক এবং যুবতীরাই বেশি। মূলত এই যুবক এবং যুবতীদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা, ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাবানি এড়িয়ে চলা। এছাড়াও অতিরিক্ত স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহপ্রমেহ বা বোনদের ভিতরে সাদাস্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক, এই সমস্যাগুলো যদি সেরে ফেলেন, এই সমস্যাগুলো যদি ঝেড়ে ফেলে দেন, তাহলে আপনার স্বাস্থ্য এমনিতেই পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনি শাক খাবেন, মাছ খাবেন, ফলমূল খাবেন, vitamin, mineral, calcium, iron, potassium, protein, potassium, calcium, এ ধরনের যত উপাদান রয়েছে এগুলোই আপনাকে স্বাস্থ্য পরিবর্তন করতে অত্যন্ত সহায়তা করবে। এছাড়াও আরেকটি পরামর্শ হলো, আপনারা যখনই মন চায় তখনই খাবেন না, একটু পরপরই খাবেন না, যখন খাবেন তখন পেট ভরে খাবেন। আপনার ক্যালোরিযুক্ত খাবারগুলো বেশি গ্রহণ করবেন। আমাদের মাঝে যাদের ওজন বেশি তারা ক্যালোরি বার্ন করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে থাকেন এবং ব্যায়াম করে থাকেন। তবে এক্ষেত্রে যাদের ওজন কম তাদের অবশ্যই এর উল্টো কাজ করতে হবে, বেশি করে ক্যালোরিযুক্ত খাবার খেতে হবে। দৈনিক কমপক্ষে পাঁচশো গ্রাম ক্যালোরিযুক্ত খাবার খেলে আপনি মোটা হওয়ার জন্য এক ধাপ এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রোটিনযুক্ত খাবার, প্রোটিনকে পুষ্টি রাজা বলা হয়, তাই প্রতিদিনের খাদ্যাভ্যাসে আমাদের অবশ্যই প্রোটিনযুক্ত খাবার রাখতে হবে।
প্রাকৃতিকভাবে প্রোটিন পাওয়া যায় এরকম কিছু খাবার হচ্ছে ডিম, মাছ, মাংস, ডাল ইত্যাদি। শরীর সুস্থ রাখতে কিছু খাবার, কিছু কিছু খাবার আছে যেগুলো শারীরিকভাবে মোটা রাখতে অত্যন্ত সহায়তা করে। এই খাবারগুলো আমাদের দৈনন্দিন জীবনে খাওয়া উচিত, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, মধু, কালোজিরা, খেজুর, ডিম ইত্যাদি। এই খাবারগুলো যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনি কোনো ঔষধ ছাড়াই আপনি মোটা হতে পারবেন। আপনার গালচাপা ভাঙ্গা, হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এগুলো পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। তবে পরামর্শ দিব যে আপনি হাটে বাজারে যে ওই যে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, রাস্তার পাশে ঝালমুড়ি, এ ধরনের খাবার না খেয়ে আপনি ঘরের খাবার বেশি খাবেন, ফলমূল খাবেন। আর যখনই আপনি ক্ষুধার্ত হবেন তখনই আপনি পেট ভরে খাবেন। আপনার যেটা নিয়মিত খাচ্ছেন তার থেকে একটু বেশি পরিমাণে খাবেন। এবং আপনার ঘুম, ঘুম হলো সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য ঘুমের চেয়ে ভালো মেডিসিন এই পৃথিবীতে আর নেই। তাই অবশ্যই দুপুরে খাবার খাওয়ার পরে দু ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন এবং আপনি এই ক্যালোরিযুক্ত, ফ্যাটযুক্ত যে খাবারগুলো সেগুলো খাবেন। ইনশাল্লাহ কোনো ঔষধ ছাড়াই আপনার স্বাস্থ্য পরিবর্তন হবে, আপনি মোটা হতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।